নমস্কার, আমি বিপ্লব, আপনারা দেখছেন Bangla Bolche চ্যানেল, আপনাদের সকলকে স্বাগত। তীব্র দাবদাহ চলছে বঙ্গে, যদিও যখন আমরা এই প্রতিবেদন করছি সেই দিনটা একটি শীতল, কিন্তু এই শীতলতা বয়ে আনছে উত্তরের হাওয়া। আর এই উত্তরের হাওয়ার জন্যই কিন্তু আমরা অপেক্ষা করছি। তাই এবার লোকসভা ভোটে কেমন আছে উত্তরের হাওয়া সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব। এই উত্তরের হাওয়া যদি দেখি, একটা হচ্ছে উত্তরের হাওয়া যদি বলি তাহলে আমরা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুদিকে দেখি। এবারে লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে প্রথম দফায় নির্বাচন আছে তিনটি জেলায়, তিনটি লোকসভা কেন্দ্রে উত্তরের। সে তিনটি হলো দার্জিলিং, alipurduar, সেই তিনটি হলো coochbihar, alipurduar এবং jalpaiguri. এই তিনটি কেন্দ্রে হাওয়া সঙ্গে সঙ্গে আমরা যদি একটু দক্ষিণবঙ্গের উত্তরে চলে আসি, অর্থাৎ কলকাতা, এই দক্ষিণবঙ্গে শহর, সেখানে কলকাতা শহরে যদি উত্তরে আসি সেখানকার হাওয়াটাও আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করি। এখন এই উত্তরের হাওয়া যদি বলি যে উত্তরে কিন্তু coochbihar প্রত্যেকটা দিন কোনো না কোনো ঘটনা নিয়ে, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উত্তপ্ত। গত 2019 লোকসভা নির্বাচনে আমরা দেখেছিলাম nishit praminck, তাকে তৃণমূল থেকে বহিষ্কার করা হয় এবং তারপরে তিনি বিজেপিতে যোগদান করেন এবং তারপর তাকে সেখানে প্রার্থী করা হয়। তার এই পেছনে পুরো তাকে প্রার্থী করার পিছনে মূল যিনি কারিগর ছিলেন, আজ তিনি প্রায় বলা যায় যে অনেকেই তাকে হয়তো ভুলতে বসেছে, তিনি তাকে এই বাংলার তৃণমূলের চাণক্য বলা হতো, তিনি মুকুল রায়। সে মুকুল রায় সৌজন্যে উত্তরবঙ্গের কোচবিহারে আসনটি পেয়েছিলেন বিজেপির এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য nishit praminck. এবং তারপরে আমরা দেখেছি যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা লড়াইয়ে nishit praminck সেখান থেকে জয়ী হন। এখন প্রশ্ন হচ্ছে যে সেই nishit praminck, তারপরে আমরা দেখেছি তিনি বিধানসভা নির্বাচনে তাকে প্রার্থী করা হয়েছিল, সেখানকার বর্তমান যিনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তার সঙ্গে টক্কর হয় এবং সেখানেও তিনি জয়ী হন, খুব সামান্য ভোটে জয়ী হন। যদিও পরে সেই কেন্দ্রে আবার তিনি ইস্তফা দেন, বিধায়ক পদে ইস্তফা দেওয়ার পরে তাকে আবার সেই কেন্দ্রে উদয়ন গুহ পুনর্নির্বাচিত হন এবং বিপুল ভোটে তিনি জয়ী হন। এখন আবারও এই উত্তরবঙ্গে nishit praminck তিনি প্রার্থী হয়েছেন।
এখন প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি যে উদয়ন গুহ বনাম nishit praminck-এর একটা টক্কর সেখানে চলছে। সেখানকার যিনি প্রার্থী জগদীশ বসুনিয়া, তিনি খুব সজ্জন মানুষ, দীর্ঘদিনের রাজনীতিবিদ, কিন্তু তিনি অতটা প্রচারে নেই। প্রচারে রয়েছে nishit praminck-এর ঠিক উল্টো দিকে উদয়ন গুহ, যেন লড়াই হচ্ছে উদয়ন গুহ বনাম nishit praminck। কিন্তু সম্প্রতি গত 4ই এপ্রিল প্রধানমন্ত্রী এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই coochbihar কেন্দ্রে দুটি জায়গায় সভা করেছেন একই দিনে। কিন্তু সেখানে যে পরিমাণ মানুষের ভিড় প্রধানমন্ত্রীর সভায় হয়েছে, এবং শুধু তাই নয়, প্রধানমন্ত্রী আসার রাস্তায় যে পরিমাণ মানুষের উচ্ছ্বাস চোখে পড়েছে, এবং অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা যে সময়ে হয়েছে সেখানে সভায় লোক সমাগম নিয়ে বহু প্রশ্নচিহ্ন রয়েছে। সেই জায়গাটা থেকে এই কেন্দ্রের nishit praminck ধারে বারে এখনো পর্যন্ত প্রচার তো বটেই, সেই সঙ্গে রাজনৈতিক মহলে যা ব্যাখ্যা আমাদের সাংবাদিক বন্ধুরা যা জানাচ্ছেন সেখানে হাওয়া কিন্তু বিজেপির দিকেই বইছে। তেমনই আবার jalpaiguri, alipurduar, এখানেও jalpaiguri কেন্দ্রের যিনি সাংসদ ছিলেন dr jayanta roy, বিজেপি প্রার্থী, তার নামও বহু পরে ঘোষিত হয়েছে, কিন্তু তিনি এখন একদম প্রচার তুঙ্গে নিয়ে গেছেন, প্রচার করছেন, আর বেশি দিন বাকি নেই। কিন্তু সেখানেও এমন কোনো অবস্থার পরিবর্তন হবে না বলেই রাজনৈতিক মহল মনে করছে। অন্যদিকে alipurduar, সেখানে ছিলেন john barla. এই জন বার্লাকে টিকিট দেওয়ার পিছনে 2019 সালে ছিলেন মুকুল রায়। সেই মুকুল রায় এখন তো তৃণমূলে এবং তার এখন তিনি অসুস্থ। তো সেই জায়গাটা থেকে সেই জন বার্লাকে তাকে মন্ত্রীও করা হয়েছিল, কিন্তু তার নামে নানা অভিযোগ এবং বহু কিছু অভিযোগ থাকার ফলে তাকে আর প্রার্থী করা হয়নি। প্রার্থী করা হয়েছে সেখানে monoj tigga-কে। monoj tigga দুবারের বিধায়ক, এবারে তিনি বিধানসভায় মুখ্য ভূমিকায় রয়েছেন। তো সেই জায়গাটায় monoj tigga সেখানকার স্থানীয় একটি স্কুলের তিনি শিক্ষক এবং তার ভাবমূর্তি যথেষ্ট উজ্জ্বল, সজ্জন ব্যক্তি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে চা বলয়ের ভোটে এটা কিন্তু তীব্র লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যদিও জন বার্লার একটা ভোট, অর্থাৎ বিশেষ করে খ্রিস্টান যে চা বলে খ্রিস্টান যে ভোটের একটা অংশ, খ্রিস্টান মানুষদের যে ভোটের পার্সেন্টেজ, সেটা কিন্তু অনেকটা জন বার্লা কন্ট্রোলে রয়েছে। তো সেক্ষেত্রে জন বার্লার উপর কিন্তু অনেকটা এই কেন্দ্রের জেতা হারা, জয় পরাজয় নির্ভর করছে, এটা কিন্তু বলাই যায়। এখন এই উত্তরে হাওয়া থেকে এই তিনটি বাদে এবারে আমরা যদি একটু দক্ষিণে চলে আসি, অর্থাৎ দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গ বলতে আমরা যেটা মূলত বোঝাই বিভিন্ন ঠিক এপারে আমাদের কলকাতা যার মধ্যে অন্যতম। এই কলকাতায় কিন্তু এই দক্ষিণবঙ্গে কলকাতা উত্তর কেন্দ্র, এই উত্তরেও কিন্তু হাওয়াটা খুব একটা ভালো নয়, বিশেষ করে শাসক দলের পক্ষে। এখানে যিনি সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমরা দেখেছি যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বর্তমান যিনি প্রার্থী হয়েছেন tapas roy, বিজেপির যিনি উল্টো প্রার্থী হয়েছেন tapas roy, এবং আরো একজন প্রার্থী রয়েছেন কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য, বর্ষিয়ান নেতা। কিন্তু এই তীব্র লড়াই হবে tapas roy ভার্সেস সুদীপ বন্দ্যোপাধ্যায়। কিন্তু কলকাতা উত্তরে এই যে tapas roy তিনি দলত্যাগ করেছেন এবং তার মূলে রয়েছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে tapas roy উভয়মুখী সম্পর্ক তাকে দল ছাড়তে বাধ্য করেছে, সেটা যেমন একদিকে, অন্যদিকে যে tapas roy বাড়িতে ইডি যেদিন সার্চ করে এবং তারপর থেকে দলের সঙ্গে তার একটা দূরত্ব তৈরি হয়। তারপর তিনি নানা অভিযোগও করেছেন যে মুখ্যমন্ত্রী অন্যান্য সকলকে ফোন করেছেন, কিন্তু আমার বাড়িতে আমার স্ত্রী বা আমার তার কন্যা বা পুত্র তারাও রয়েছেন, তারা একটা ট্রমাটাইজড হয়ে গেছে। সেই জায়গাটায় মুখ্যমন্ত্রী একটা ফোন তারা আশা করেছিলেন, মুখ্যমন্ত্রী তাদের পাশে আছেন, কিন্তু সেরকম কোনো ফোন তিনি পাননি। সেই সঙ্গে দলের সঙ্গে একটা দূরত্ব তার তৈরি হয় এবং অভিযোগ যে সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি তার বাড়িতে ইডিকে পাঠিয়েছেন, তার এই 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 অভিযোগটা তিনি করেছেন এবং করে তিনি দল ত্যাগ করেছেন এবং তিনি উত্তর কলকাতা উত্তর কেন্দ্রের প্রার্থী হচ্ছেন। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে tapas roy কিন্তু এখনো পর্যন্ত আমরা বেশ কয়েকটি tapas roy তিনি প্রচারে বেরোচ্ছেন এবং প্রথম যেদিন তিনি প্রচারে বের হন তার যে ব্যাপক সাড়া, শুধু তাই নয়, বিভিন্ন জায়গাতে যে পরিমাণে আমরা দেখতে পাচ্ছি যে tapas রায়ের প্রতি মানুষের যে সহানুভূতি, অর্থাৎ উত্তর কলকাতা কেন্দ্রে যে সুদীপ বন্দ্যোপাধ্যায় একটা তো পরপর উনি তিনবারের সাংসদ হয়েছেন, হ্যাঁ, 2014 2019 দুবার তিনি ছিলেন, তার আগেও একবার ছিলেন। তো সেই জায়গাটা থেকে কোথাও একটা একটা অন্য মুখ যেন উত্তর কলকাতার মানুষ চাইছেন, তা সেই জায়গা থেকে tapas roy বোধহয় এখন ফিটেস্ট মুখ, কারণ tapas roy স্বচ্ছ ভাবমূর্তি, তার বিরুদ্ধে তার বিরোধী দল, অর্থাৎ তিনি যখন তৃণমূলে ছিলেন তার বিরোধী সিপিএম হোক, কংগ্রেস হোক বা বিজেপি হোক, কেউ কিন্তু tapas রায়ের দিকে কেউ আঙুল তুলে কথা বলতে পারেননি। তার সৌজন্যতাবোধ, তার ব্যবহার, তার আচার আচরণ এবং তার যে একটা ভাবমূর্তি, সেই ভাবমূর্তিতে কালিমা লিপ্ত করতে কেউ পারেনি। কিন্তু ইডি তার বাড়িতে যাওয়ার পরেই কোথাও যেন তার একটা মনে আঘাত লাগে এবং সেখান থেকে তিনি মনে করেছেন তিনি বিজেপিতে যোগদান করেছেন। এবং যে এখনো পর্যন্ত প্রাথমিক পর্যায়ে tapas roy কিন্তু যে জায়গায় প্রচারে যাচ্ছেন, মানুষের স্বতঃস্ফূর্ততা কিন্তু তার দিকেই দেখা যাচ্ছে। কারণ বেশ কয়েকটি র্যালিতে সাংবাদিক হিসেবে আমরা গেছিলাম এবং এখনো যারা যাচ্ছেন প্রতিদিন বিভিন্ন জায়গায় তিনি প্রচার করছেন, সেইখানে যে হারে মানে একটা ব্যাপক হারে যে সাড়া পড়েছে, শুধু বিজেপি কর্মী সমর্থকদের তো বটেই, তারাও এরকম একজন রাজনীতিবিদকে পেয়ে তারা কিন্তু খুবই মানে উৎফুল্ল বলা যায় যে না tapas roy, আচ্ছা কেউ কিন্তু tapas রায়কে পেয়ে যে তৃণমূল থেকে এসেছেন এই বিষয়টা কিন্তু তাদের কাছে এখন খুব ব্যাপার নয়। tapas roy যেন তাদের আপন মনের মানুষ, আপন খুব কাছের মানুষ। মানে এতদিন হয়তো তিনি তৃণমূলে থাকতে পারেন, কিন্তু বিজেপিতে আসার পর বিজেপির যে সমস্ত দলীয় কর্মীরা তাকে আপন করে নিয়েছেন এবং তিনিও তাদেরকে যেভাবে তাদের সঙ্গে মিশে গেছেন, তাতে কিন্তু কোথাও এই সামান্য কয়েকদিনের মধ্যে হ্যাঁ tapas রায়ের প্রতি তাদের একটা উচ্ছ্বাসা তৈরি হয়েছে, তাদের একটা প্রত্যাশা তৈরি হয়েছে, না এই লোকটিকে আমরা পেয়ে সত্যিই আমরা একজন প্রার্থীকে পেয়েছি যিনি লড়াই দেওয়ার মতন একটা জায়গায় আমাদের নিয়ে যাবে। এবং কর্মীদের যে ব্যাপক উৎসাহ, তৃণমূল তো বটে, তৃণমূল কর্মীরাও কিন্তু অনেকেই তলায় তলায় যেটা হয় যে হয়তো তৃণমূলের সঙ্গে রয়েছেন, কিন্তু তারা ভোটের দিন কি করবেন, বোতাম কত নম্বরে টিপবেন, এইটা নিয়ে কিন্তু একটা শঙ্কা রয়েছে এবং সেটা তৃণমূলের মধ্যেই রয়েছে। এবং তৃণমূলের একটা বড় অংশ কিন্তু এই tapas রায়ের দিকে রয়েছেন। তারা তলায় তলায় ভোটের দিন কি করবেন এটা কিন্তু একটা বড় আশঙ্কা। কারণ অনেকেই রয়েছেন যারা tapas রায়ের বিপক্ষে কিছু বলতে পারছেন না, তৃণমূলের যারা রয়েছেন tapas রায়ের বিপক্ষে কিন্তু তারা কিছু বলতে পারছেন না। তাই একদিকে কলকাতার উত্তরের হাওয়া যেমন খুব একটা ভালো নয়, মানে শাসক দল অর্থাৎ তৃণমূলের পক্ষে যেমন ভালো নয়, আর তেমনি উত্তরবঙ্গেও এই যে উত্তরের হাওয়া, তিনটি কেন্দ্র নিয়ে আমি বললাম, এই তিনটি কেন্দ্রের প্রাথমিক যা নির্যাস, তাতে কিন্তু তিনটি আসন ধরে রাখা মনে হয় গেরুয়া শিবিরের পক্ষে খুব একটা কঠিন কাজ নয়। আপাতত আমাদের নজর যে আগামী 19 এপ্রিল এই তিনটি কেন্দ্রের উত্তরের তিনটি কেন্দ্রের নির্বাচন, আর কলকাতা উত্তরের নির্বাচন এখনো একদম লাস্ট পর্যায়ে, অর্থাৎ সেভেন্থ ফেজ, অর্থাৎ 1 জুন। তো সেই জায়গাটা থেকে এখন দেখার যে উত্তরের এই হাওয়া আমাদের এ রাজ্যের শাসক দল মুখ্যমন্ত্রী সেখানে প্রায় বেশ কয়েকটি সভা করেও ফেলেছেন। তিনি jalpaiguri তে সভা করেছেন, coochbihar এ সভা করেছেন, alipurduar এ সভা করেছেন, কিন্তু সেই সভা সত্যি কতটা তাকে স্বস্তি দেবে সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত উত্তরের হাওয়া যে খুব একটা তৃণমূলের পক্ষে স্বস্তিদায়ক হতে চলেছে তা কিন্তু নয়, এটা বলাই যায়। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।